মেশিনগুলো সবগুলো একসাথে এই ব্রিজটিকে তৈরি করছে না, বরঞ্চ ভাঙছে, কারণ এই ব্রিজটাকে কিন্তু ভুল ডিরেকশনে তৈরি করা হয়েছে। কিন্তু এই জেসিবি মেশিনগুলো মিলে এই ব্রিজটিকে মাত্র 48 ঘন্টার মধ্যে ভেঙে ফেলেছে। আর যখন এই ব্রিজটিকে ভাঙা হচ্ছিল তখন কিন্তু একসাথে এখানে পানি বর্ষণ করা হচ্ছিল, যার ফলে ধুলার কারণে যেন আশেপাশের লোকজনের কোনো রকমের ঝামেলা বা বিরক্ত না হয় সেজন্যই এই পানির ব্যবস্থা। আর এটা কোনো রোডের ব্রিজ বা ট্রেনের জন্য ব্রিজ নয়, বরঞ্চ চায়নায় তৈরি হয়েছে হাই স্পিড ভ্যাকিউম পাইপলাইন। এই ভ্যাকিউম পাইপলাইনের ভিতর দিয়ে একটি ট্রেন 1000 কিলোমিটারেরও বেশি স্পিডে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাবে। এই হাইপারলুপ এই ট্রেন কোন রকমের লাইনের উপরে চলে না, বরঞ্চ একটু বাতাসে শূন্যের উপরে উঠে দ্রুত স্পিডে চলতে থাকে। আর সাউথ কোরিয়ায় এই যে রাইডটি দেখছেন, ঝুলন্ত এই রাইডটি কিন্তু দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়। এই রাইডটি লোকজনদের উপরে নিয়ে যায় এবং কোমরে বাঁধার যে বেল্ট সহ তাদের 350 ফিট উপর থেকে ফেলে দেওয়া হয়।